বিপদের উপর মহাবিপদ, সবচেয়ে বড় খবর প্রকাশ করল দেশের তাবড় তাবড় বিজ্ঞানীরা। ধ্বংসের মুখে কলকাতা, কলকাতা নাকি সমুদ্র গর্ভে তলিয়ে যেতে চলেছে, এমনটাই আশঙ্কার কথা জানিয়েছে বিজ্ঞানীরা। তো কবে, কখন, কোন সময়, কী কারণে কলকাতা সমুদ্র গর্ভে তলিয়ে যেতে চলেছে, এই বিষয়ে দেশের তাবড় তাবড় বিজ্ঞানীরা কী তথ্য দিয়েছে, তো সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন, আর আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন সেই জেলার নামটি কমেন্ট করে জানাবেন। আপনার জেলার যে কোনো খবর বেরিয়ে আসলেই আমরা আপনাকে জানিয়ে দেবো। আর এমনই প্রতিনিয়ত বিজ্ঞানীদের লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। ভূতত্ত্ববিদ সঞ্জীব করের দাবি, এই মুহূর্তে যাদের বয়স 40 থেকে 45 বছর তারা কলকাতাকে তলিয়ে যেতে দেখবেন। তিনি বললেন, কলকাতা ডুবছে কনফার্ম। তার কথাই খুব বেশি সময় আর বাকি নেই। যাদের বয়স 40 থেকে 45 বছর তারা কলকাতার সলিল সমাধি দেখতে বাধ্য হবেন। তিনি বললেন, কলকাতার মাটির নিচের অংশ অনেকটাই ফাঁপা, পাশাপাশি কলকাতা যে পরিমাণ ভার বহন করতে পারবে অনেক বেশি চাপ পড়েছে। মাঝে মধ্যেই দেখা যাচ্ছে কলকাতার রাস্তায় ধস নামছে, পৌরসভার পাইপলাইন ফেটেছে। আসলে মাটির নিচের অংশ অনেকাংশে ফাঁপা, যার ফলস্বরূপ এই ঘটনা ঘটেছে। একটি নির্দিষ্ট তালিকা জানিয়েছেন সঞ্জীব কর। তার দাবি, এই মুহূর্তে দক্ষিণ কলকাতার পুরোটাই বিপজ্জনক। সল্টলেক, রাজারহাট, সাউথ সিটি, দমদমের পাশাপাশি পার্ক সার্কাস, ধর্মতলা বেশি বিপজ্জনক জায়গা রয়েছে। পুরো কলকাতায় ডুবে যেতে পারে 15 বছরের মধ্যে। দেশের 22 কোটি মানুষ জলবায়ু পরিবর্তনের কারণে ঘরবাড়ি হারাতে পারেন বলে আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। তার কথায় বঙ্গোপসাগর গ্রাস করতে পারে শহর কলকাতাকে। সমুদ্রের জলের উচ্চতা ক্রমশ বাড়ছে। গঙ্গার জলের উচ্চতা থেকে কলকাতা শহরের উচ্চতা হাফ মিটার বেশি। পরবর্তীকালে সমুদ্রের জলের উচ্চতা আরও বৃদ্ধি পায়, তাহলে কলকাতায় প্রতিদিন জোয়ারের জল ঢুকতে থাকবে।